বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে এখনো বেঁচে আছি, এজন্য মহান রব্বুল আলামিনের দরবারে অনেক শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আশা করি সবাই ভালো আছেন যারা এই ভিডিওটা দেখছেন। তরুণরা চায় অল্প পুঁজিতে ভালো ব্যবসা করতে। আজকে আমি একটা ব্যবসার প্রথমে কেস তুলে ধরবো এবং তারপর ব্যবসাটা সম্পর্কে বলবো, যেটা এখন মোস্ট এমার্জিং একটা বিজনেস এবং যে বিজনেসটা অনেক দিন লাস্টিং করবে এবং যে বিজনেসটা স্টার্ট আপ কস্ট অনেক কম, তিরিশ চল্লিশ পঞ্চাশ বা এক লাখ টাকা দিয়ে আপনি শুরু করতে পারবেন এবং যেই বিজনেসটার প্রফিট রেশিও চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট এবং যেই বিজনেসটা আরো পঞ্চাশ ষাট একশো বা দুইশো বছর রাজত্ব করবে। কি তরুণরা শোনার জন্য উদ্গ্রীব আছেন? তাহলে প্রথমে কেস স্টাডিটা মন দিয়ে দেখেন। চলুন মূল আলোচনায়। বাংলাদেশ ও ইন্ডিয়াতে অনেক তরুণরা আমরা ভয় পাই, ব্যবসা স্টার্ট করতে পারি না। ডিউ টু that reason আমরা বলি যে আমাদের প্রপার ফান্ড নাই, প্রপার ফান্ডের অভাবে আমরা ব্যবসাটা শুরু করতে পারি না। আবার বিসাইড আর একটা কেস আছে যে আমরা অনেক টাকা নিয়ে ব্যবসা স্টার্ট করতে চাই, যার ফলে অনেকে ব্যবসা করাটাই হয়ে ওঠে না। আমি আজকে অল্প পুঁজির কথা যেহেতু বলেছি, একটা সার্ভে রিপোর্ট আপনাদের কাছে তুলে ধরছি। ইনভেস্টোপিডিয়ার মতে আঠারো পয়েন্ট ফোর পার্সেন্ট ব্যবসা শুরু হওয়ার এক বছরের মধ্যে এবং পঞ্চাশ পার্সেন্ট ব্যবসা শুরু হওয়ার পাঁচ বছরের মধ্যে ব্যর্থ হয়ে যায়। ইনভেস্টোপিডিয়া এর জন্য পাঁচটি কারণ ওরা আইডেন্টিফাই করেছে। তিন নম্বর কারণ হলো টু লিটল ফাইন্যান্সিং, অর্থাৎ বাংলাদেশ এবং ইন্ডিয়ার তরুণ যারা আছে তারা ভাবে যে আমাদের পর্যাপ্ত ফাইন্যান্স নেই, এজন্য আমাদের ব্যবসাটা ব্যর্থ হচ্ছে। বাংলাদেশ ও ভারতের একটা পরিসংখ্যানে দেখা গিয়েছে সত্তর পার্সেন্ট যুবক ব্যবসা করার জন্য প্রচুর টাকা লাগবে, এভাবেই তারা ব্যবসাটা শুরু করতে পারে না। চিন্তা করেন, সত্তর পার্সেন্ট যুবক। এবার আমরা বাংলাদেশ ও ভারতের কিছু ব্যবসায়ের পরিসংখ্যান দেখি যে কিভাবে তাদের ব্যবসাটা স্টার্ট হয়েছিল। বাংলাদেশে ব্যবসার অন্যতম বড় একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান সিটি গ্রুপ, যার মালিক ফজলুর রহমান সাহেব, যিনি ব্যবসা শুরু করেছিলেন মাত্র বিয়াল্লিশ টাকা দিয়ে। Can you imagine, বিয়াল্লিশ টাকা দিয়ে শুরু করেছেন। উইকিপিডিয়ার রিপোর্ট অনুযায়ী বর্তমানে তার ব্যবসার সম্পদের পরিমাণ পঁচিশ হাজার কোটি টাকা। সিটি গ্রুপে আমরা সবাই নাম জানি, সময় টিভিরও নাম জানি, তিনি কিন্তু এই কনসার্ন গ্রুপের মালিক। চিন্তা করেন তাহলে বিয়াল্লিশ টাকা থেকে এখন পঁচিশ হাজার কোটি টাকার মালিক। ভারতের সবচেয়ে বড় পরিবার, ধনী পরিবার আম্বানি পরিবার, যার বাবা ধীরুভাই আম্বানি, যিনি তার ব্যবসা শুরু করেছিলেন মাত্র পনেরো হাজার টাকা দিয়ে। বর্তমানে তারা প্রায় বারো লক্ষ কোটি টাকার মালিক এবং ওয়ার্ল্ডের নবম বৃহত্তম ধনী এবং এশিয়ার সবচেয়ে ধনী লোক এবং ইন্ডিয়ার এক নম্বর ধনী লোক। চিন্তা করেন, মাত্র পনেরো হাজার টাকা দিয়ে তার ব্যবসা স্টার্ট করেছিল। তার মানে বোঝা গেল ওয়ার্ল্ডের যে বড় বড় ব্যবসাগুলো খুব অল্প পুঁজি দিয়ে স্টার্ট হয়েছিল। তরুণরা আপনারা হতাশ হবেন না, এগুলো আমি রিয়াল কেস স্টাডি বলছি। ইন্ডিয়ান টাইমসের রিপোর্ট অনুযায়ী যারা স্বল্প পুঁজি দিয়ে ব্যবসাটা শুরু করে তারা ব্যবসার প্রকৃত রহস্যটা বুঝতে পারে।
এবং শত বছর ধরে এই ব্যবসাগুলো সাধারণত টিকে যায়। আর যারা বড় পুঁজি নিয়ে ব্যবসা শুরু করে, কোনো কারণে যদি ব্যবসায় লস হয়, তারা কিন্তু নিঃস্ব হয়ে যায় এবং তারা মেন্টালি টোটালি ডিসস্যাটিসফাইড হয়ে যায় এবং তারা আর ব্যবসার জন্য পরবর্তী ঝুঁকি নিতে চায় না। আমরা বর্তমান ওয়ার্ল্ডের দিকে তাকাবো। বর্তমান ওয়ার্ল্ডে যে ব্যবসাগুলো লিড দিচ্ছে, এই ব্যবসাগুলোই পাঁচ দশ বছর পর আমাদের সাবকন্টিনেন্ট অথবা ইন্ডিয়া এবং বাংলাদেশে প্রভাব বিস্তার করে। একটু পেছনের দিকে তাকিয়ে আমাদের সময়টা সতেরোশো সত্তর সাল, যখন ইউরোপে শিল্প বিপ্লব শুরু হয়। আমি ইংল্যান্ডের কথা বলছি। এই শিল্প বিপ্লবের ফলে গ্রামে যারা চাষাবাদ করত তারা শহরের শিফট হয়ে যায়। অধিকাংশ লোক তখন ইউরোপের গ্রাম থেকে শহরে শিফট হয়ে যায়, যার ফলে গ্রামের কৃষি উৎপাদন ব্যাহত হয়। আর শহরে লোক সংখ্যা বেড়ে যাওয়ার কারণে খাদ্যের চাহিদা বেড়ে যায়। আর খাদ্যের চাহিদা বেড়ে যাওয়ার ফলে প্রসেস ফুড, ফ্রোজেন ফুড সহ অন্যান্য কেমিক্যাল যুক্ত যে ফুডগুলো আছে, এগুলোর চাহিদা ক্রমান্বয়ে বেড়ে যায়। তো জনসংখ্যা হঠাৎ বাড়াতে ফার্ম, প্রসেস ফুড, কেমিক্যাল যুক্ত ফুডের চাহিদা তখন বেড়ে যায়, কারণ এত জনসংখ্যা শহরে যাদেরকে ফুডস হিসাবে এগুলো দিতে হয়। দেওয়া শুরু করেছে, তাদের ডায়াবেটিস, প্রেশার, মাথা ব্যথা, এরকম বিভিন্ন ধরনের মানে রোগগুলো দেখা গিয়েছে। বাট এর পনেরো বিশ বছর আগেও যে রোগগুলো ছিল না, ধীরে ধীরে এই রোগগুলো সর্বক্ষেত্রে ছড়িয়ে পড়ে। তখন মানুষ দেখলো রোগ শোক বেড়ে যাচ্ছে, তাই মানুষ এই খাদ্যাভ্যাসটাকে তারা চেঞ্জ করা শুরু করলো। তারা দেখলো যে উনিশশো চল্লিশ সালের দিকে ইউরোপে অর্গানিক ফুডের চাহিদা তখন বেড়ে যায়, কারণ মানুষ দেখতেছে যে অর্গানিক ফুড নিলে তার শরীর ভালো থাকে, সুস্থ থাকে। ধীরে ধীরে অর্গানিক ফুডের ধারণা পুরো ইউরোপে ছড়িয়ে পড়ে। বিভিন্ন সুপার শপগুলোতে অর্গানিক ফুড তখন অ্যাভেলেবেল হয়ে যায়। বিভিন্ন সুপার শপে তখন দুই ধরনের ফুড পাওয়া যায়। অর্গানিক ফুডগুলো আলাদা শেলফে থাকে আর নর্মাল ফুডগুলো আলাদা শেলফে থাকে। প্রসেস ফুড যেগুলো, তার দামের দুই থেকে তিন গুণ বেশি থাকে অর্গানিক ফুডের দাম। এবং মানুষ কিন্তু এই অর্গানিক এবং ন্যাচারালটা নেওয়ার প্রবণতা তখন বেড়ে যায়। এখন পুরো ইউরোপে এইটটি পার্সেন্ট মানুষ শুধু অর্গানিক ফুড নিতে চাচ্ছে, যার ফলে এর চাহিদা দিন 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 দ্রুত বেড়ে যাচ্ছে। বাংলাদেশে বেশ কিছুদিন হলো অর্গানিক ফুডের কনসেপ্ট চলে এসেছে। বিশেষ করে কোভিডের পরে এর প্রচার ব্যাপক আকারে লাভ করে। বাট প্রাথমিকভাবে দুই হাজার দশ সালে বাংলাদেশে টুকটাক করে অর্গানিক ফুড কনসেপ্ট গ্রো হয়। দুই হাজার চব্বিশে দাঁড়িয়ে তরুণরা যারা ব্যবসা করতে চাচ্ছেন, দুই হাজার তিরিশের মধ্যে এই ব্যবসাটা বাংলাদেশে বুম হবে। আমরা এর কিছু স্যাম্পল বর্তমানে দেখতে পাচ্ছি। ডক্টর জাহাঙ্গীর কবির, আমরা সবাই বাংলাদেশে তাকে চিনি। সে হচ্ছে বাংলাদেশে এই অর্গানিক ফুডের আমি বলবো আবিষ্কারক। সে মানুষের কাছে মাস আকারে স্প্রেড আউট করে দিয়েছে। এখন দেখেন এই অর্গানিক ফুডের চাহিদা কিভাবে বেড়ে গেছে। বিষয়গুলো সে যখন তুলে ধরেছে অর্গানিক ফুডের মাধ্যমে, তখন কিন্তু তার জনপ্রিয়তাও দ্রুত বেড়ে গিয়েছে। তার ইউটিউবে যদি আপনারা দেখেন দুই দশমিক চার মিলিয়ন সাবস্ক্রাইবার, আবার ফেসবুকে যদি ধরেন তিন মিলিয়ন লাইক আছে।
সুতরাং সে কিন্তু এটার মাধ্যমে মানুষকে যেরকম সেবাও দিচ্ছে, তার পাশাপাশি কোটি কোটি টাকা সে ইনকাম করছে। এখন আসি তরুণরা, আপনারা কিভাবে করবেন? আপনারা অলরেডি কিন্তু দেখতে পেরেছেন বেশ কয়েকটা সাইট গ্রো হয়েছে, যেমন খাস ফুড বলেন, তারপর ঘরের বাজার বলেন, হালাল ফুড বলেন, এরকম আমরা কতগুলো সোশ্যাল মিডিয়ায় দেখছি, তাই না? তারা কিন্তু অনেক ধরনের অর্গানিক ফুডের কাজ করছে, যেমন খাঁটি সরিষার তেল ঘানিতে ভাঙানো, তারপর আমরা দেখছি মধু, তারপর আমরা দেখছি ঘি, এগুলো পুরোটাই কিন্তু অর্গানিক ভাবে তারা কাজ করছে। তারপর অর্গানিক মাছ, অনেক কিছু করছে তরুণরা। এখন দেখেন একটা অর্গানিক ফুডের ব্যাপক চাহিদা, সেটা হচ্ছে আমরা যে চালটা খাই, এই চালটা কিন্তু আমরা যেটাকে বলি মিনিকেট বা নাজির শাইল, এই চালটা কিন্তু আসলে গ্রামে পাওয়া যায় না, কারণ এটা কিন্তু একটা প্রসেসড, এটা কিন্তু মেশিনের মাধ্যমে কেটে মেইন যে ভিটামিন সেটা বাদ দিয়ে আমরা একটা বিষ খাচ্ছি। তো আলটিমেটলি আপনারা যদি চান এই চালের ব্যবসাটা কিন্তু করতে পারেন। আপনারা যেটা করবেন, এই চালগুলো গ্রাম থেকে কালেকশন করে আপনি সরাসরি কনজিউমারের কাছে বিক্রি করতে পারবেন। ফেসবুকে আপনি একটা পেজ খুলবেন, ভেরি ইম্পর্টেন্ট। দেখেন যারা অর্গানিক ফুডের ব্যবসা করছে, ঘরের বাজার, হালাল ফুড, যারা যারা আছে, খাস ফুড, সবাই কিন্তু ফেসবুকে তাদের পিওরিটির যে বিষয়টা সেটা কিন্তু ক্লায়েন্টের কাছে তুলে ধরেছে লাইভে। আপনিও যেটা চালটা কিভাবে কালেক্ট করছেন, ধানটা কিভাবে কালেক্ট হচ্ছে, তারপর ক্লায়েন্টকে কিভাবে চালটা দিচ্ছেন, ফেসবুকের মাধ্যমে কিন্তু আপনি প্রচুর অর্ডার পাবেন, প্রচুর বুস্ট পাবেন। আপনি বুস্ট করলে প্রচুর অর্ডার পাবেন এবং প্রচুর দ্রুত আপনার ব্যবসা গ্রো হবে। কারণ এই চালটার এখন ব্যাপক চাহিদা, এটা নিয়ে আপনি কাজ করতে পারেন। এক লক্ষ টাকা মূলধন লাগতে পারে, এটা দিয়ে আপনি ব্যবসা শুরু করে দীর্ঘমেয়াদী আপনি ব্যবসা করতে পারবেন। বিসাইড আপনি চাইলে খাঁটি মধু সংগ্রহ করে, মধু সংগ্রহ করার প্রসেস দেখালেন, কিভাবে এটাকে খাঁটি এবং অর্গানিক কোনো কেমিক্যাল ছাড়া কিভাবে বোতলজাত করলেন, এর মাধ্যমে আপনি ক্লায়েন্টের কাছে পৌঁছে দিলেন। তারপর চিনি, চিনি আমরা জানি যে বিষ, আপনি আখের চিনিটা কিভাবে তৈরি করে সেই আখের চিনিটা কিভাবে প্যাকেটজাত করে আপনি ক্লায়েন্টের কাছে পৌঁছে দিচ্ছেন, এগুলো বিভিন্ন ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে আপনারা প্রচার করে মানুষের গ্রহণযোগ্যতা যখন পাবেন তখন দেখবেন মন মন টন টন বিক্রি করা কোনো বিষয় না। এরপর বাদাম, আমরা জানি হানি নাটস একটা জনপ্রিয়তা পেয়েছে এই অর্গানিক ফুডের মাধ্যমে। এরকম হানি নাটস সহ অনেক নাটস আছে যেগুলো আপনারা এই অর্গানিক উপায়ে কালেক্ট করে বিক্রি করতে পারেন। যেমন অনেককে আমরা দেখছি ফ্রেশ মাছ নদী থেকে কালেক্ট করে, তারপর পুকুর থেকে কালেক্ট করে সরাসরি তারা বিক্রি করছে। তো তরুণরা যারা পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা পর্যন্ত যাদের ক্যাপিটাল আছে, ত্রিশ চল্লিশ হাজার, তারা কিন্তু Facebook page is very important. এইটা আপনারা প্রথমে খুলবেন, তারপর সবগুলো হাইজিনিক ওয়েতে করবেন এবং সবগুলো অর্গানিক ওয়েতে করবেন, যার মাধ্যমে আপনি নেক্সট ত্রিশ দুই হাজার তিরিশের মধ্যে একটা সুপার ব্যবসা গ্রো করতে পারবেন এবং লাভ কিন্তু আমি বলেছি চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট। সুতরাং কেউ যদি দশ লাখ টাকা ইনভেস্ট মাসে চার লাখ টাকা একেবারে নেট ইনকাম করতে পারবেন বা পাঁচ লাখ টাকা। কেউ যদি এক কোটি টাকা ইনভেস্ট করেন সে কিন্তু প্রায় ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকা ইনকাম করতে পারবেন। সুতরাং অল্প পুঁজির মধ্যে যারা তরুণরা অল্প পুঁজিতে চায়, ত্রিশ চল্লিশ পঞ্চাশ এক লাখ দুই লাখ, তারা কিন্তু এই ব্যবসাটা শুরু করে চোখ কান বুজে রেগুলার এটাকে সুন্দরভাবে সার্ভিস দিবেন। সার্ভিস কিভাবে দিবেন? আপনারা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা পাঠিয়ে দিবেন। আমরা বর্তমানে জানি রেডেক্স এর মাধ্যমে আপনি পাঠাতে পারেন। আপনাকে ডেলিভারি ম্যান বাসায় এসে আপনার প্রোডাক্টটা নিয়ে যাবে, আবার ক্লায়েন্ট প্রোডাক্ট পেয়ে যাবে। তার মানে আপনার যে ফ্যাক্টরি আছে বা আপনার যে গোডাউন আছে বা আপনার যে বাসা আছে, যে জায়গায় আপনি প্রোডাক্ট গুলো রাখছেন সেই জায়গা থেকে এসে নিয়ে যাবে। আপনার আলাদা কোনো লোকেরও দরকার হবে না। আপনি শুধু বসে বসে চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট প্রফিট পেয়ে যাবেন এবং এই সম্ভাবনাময় ব্যবসা, এবং যেটা অনেকদিন সার্ভাইভ করবে পঞ্চাশ থেকে একশো বা দুইশো বছর। তরুণরা, আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তরুণদের মাঝে শেয়ার করবেন। যারা বেকার আছে তারা স্বাবলম্বী হয়ে যাবে ইনশাল্লাহ এই ট্রেন্ডিং বিজনেসে। আর সাফল্য দেওয়ার মালিককে বলেন তো তরুণরা? একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। রিজিকের মালিককে বলেন তো তরুণরা? একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা কার ইবাদত করবো বলেন তো তরুণরা? একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাথা নত করেন, তার কোনো সৃষ্টির কাছে আপনার মাথা নত করা লাগবে। সুতরাং তার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বেন এবং সর্বাবস্থায় সাহায্য আল্লাহর কাছে চাবেন। রিজিকের মালিক আল্লাহ, সাহায্য দেওয়ার মালিক আল্লাহ। অন্য সময় আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আন্টিল দেন সবাই ভালো থাকবেন।